থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
না ফেরার দেশে প্রখ্যাত বাউল শিল্পী সুনীল কর্মকার একজন সুকণ্ঠের অধিকারী গায়কের পাশাপাশি যন্ত্রসঙ্গীতেও অপ্রতিদ্বন্দ্বী ছিলেন এই গায়ক। শুক্রবার ছয় ফেব্রুয়ারি ভোর সাড়ে চারটায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই বাউল সঙ্গীত শিল্পী। মৃত্যুকালে তিনি স্ত্রী এবং দুই সন্তান এবং অসংখ্য ভক্তদের রেখে চলে গেলেন। যে কোনো সঙ্গীতের আসর একাই মাতিয়ে রাখার এক ঐশ্বরিক শক্তি ছিল এই গুণী শিল্পীর। বিখ্যাত বাউল সাধক ওস্তাদ জালালউদ্দিন খাঁর গানের আদর্শে অনুপ্রাণিত হয়ে সঙ্গীতে আত্মনিয়োগ করেছিলেন এই জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তার আবেগময় কণ্ঠের জাদু যেমন শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রাখত, তেমনি একাধিক বাদ্যযন্ত্র যেমন বেহালা, দোতারা, তবলা এবং হারমোনিয়াম বাজাতেও অসামান্য দক্ষ ছিলেন এই গুণী শিল্পী। উনিশশো উনষাট সালের পনেরোই জানুয়ারি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বান্দেলার এক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সুনীল কর্মকার। ছোটবেলা থেকেই গানের প্রতি টান ছিল। মাত্র সাত বছর বয়সে সুরের মায়ায় নিজেকে জড়িয়ে ফেলেন তিনি, যে কারণে শৈশব থেকেই শুরু হয় তার সুরযাত্রা। আজ থেকে তিনি শুধুই স্মৃতি তার ভক্তদের কাছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.